বিসমিল্লাহ রহমান রহিম। খরসূতি চন্দ্রকিশোর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পুনর্মিলনী 2025 58 ব্যাচের উদ্যোগে অনুষ্ঠিত হল খরসূতি চন্দ্রকিশোর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের স্কুলে। ঈশান চন্দ্র ঘোষের রেখে যাওয়া জমিদার বাড়িতে 1962 সাল থেকে স্কুলের কার্যক্রম শুরু হয় এবং প্রথম ব্যাচ 1967 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে। 16 জন পরীক্ষার্থীর মধ্যে 15 জন উত্তীর্ণ হয়, অর্থাৎ শতকরা 99% পরীক্ষা উত্তীর্ণ হয়। খরসূতি স্কুলের সাবেক অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার আব্দুল হাই মিয়া সৌভাগ্যবান কৃতি ছাত্র ছিলেন। 1967 থেকে 2025 সাল পর্যন্ত 58টি এসএসসি ব্যাচ স্কুল ত্যাগ করেছে। ব্যাচ 1998 সাল ক্লাস 6 থেকে 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের নিয়ে পূর্ণমিলনী অনুষ্ঠানের আয়োজন করে। পূর্ণমিলনী অনুষ্ঠান উপলক্ষে 8 দলীয় ক্রিকেট খেলার আয়োজন করা হয়।
আগে ছিল, তারপরে খেলাইতে পারিনি, করতে পারিনি আমরা। উপলক্ষে খেলাটা দিয়ে খেলা সবাই খেলবে, আনন্দ করবে, খেলাটা আনন্দের জিনিস। আর এখানে জয় করা যায় বড় জিনিস না। আমরা অ্যাটেন্ড করতে আসছি, এটাই আমরা দেখতে আসছি, আমরাও নিজের ভালো লাগতেছে, আমাদের খেলার জন্য নিজের ভালো লাগতেছে। আর খেলার ভিতরে শব্দ করা যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু শব্দ মাধুর্য হয়। হ্যাঁ, শব্দ না।
এই খরসূতি মাঠ, খেলার মাঠ, Kharsati primary school, Kharsati high school, Kharsati Bangabandhu college, বিশেষ করে এই খরসতির।
98 ব্যাচের কৃতি ক্রিকেটার মোহাম্মদ মইনুল ইসলাম বোলিং করেন এবং মুক্তাদির হোসেন ব্যাট করে খেলা উদ্বোধন ঘোষণা করেন। ক্রিকেট খেলায় অংশগ্রহণ করেন বোয়ালমারী ক্রিকেট একাদশ ও সুনামধর মাধবপুর ক্রিকেট একাদশ। খেলায় জয়লাভ করে ক্রিকেট একাদশ মাধবপুর এবং রানার্স আপ হয় বোয়ালমারী ক্রিকেট একাদশ। খেলা চলাকালীন সময় 98 ব্যাচের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন এবং বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। পুরস্কার বিতরণ করেন 98 ব্যাচের কৃতি ছাত্রী স্বপ্নারানী সিংহ প্রথম পুরস্কার বিতরণ করেন এবং রানার্স আপ পুরস্কার বিতরণ করেন পুতন রানী কর। 98 ব্যাচের পূর্ণমিলনী 2025 উপলক্ষে মিটিংয়ের আয়োজন করা হয় খরসূতি খেলার মাঠে। মিটিং শেষ করে পূর্ণমিলনীর প্রধান সমন্বয়ক মইনুল ইসলামের বাড়িতে
মাথা সুপার
সন্ধ্যায় ইফতার পার্টির আয়োজন করা হয়। ইফতার পার্টিতে অংশগ্রহণ করে 98 ব্যাচের গর্বিত ছাত্ররা।
বাচ্চু।
ইফতারি রান্না এবং তদারকিতে ছিলেন নাজিমউদ্দিন গোহালবাড়ি 98। এই পুনর্মিলনী অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ 98 সালের প্রাক্তন শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন।
দাবিদার। ঈদের আনন্দে আমরা অংশীদার। এক উদারত আহ্বান দিয়েছে সাড়া, এক উদারত আহ্বান দিয়েছে সাড়া। নতুন সমাজ গড়ব মোরা, সেই গর্বের দাবিদার আমরা, সেই গর্বের দাবিদার। বহুদিনের স্মৃতিগুলি আজ মনে পড়ে সবার বারে বারে। বহুদিনের স্মৃতিগুলি আজ মনে পড়ে আর বারে বারে। ঈদের খুশিতে গাইব মোরা সরস্বতী সকলে মিলে। ঈদের খুশিতে গাই
আমাদের ওদুদ ভাই, ওদুদ ভাইয়ের মালাই।
আমরা জীবনের গান গাই, সরস্বতী মানুষের পাশে দাঁড়াই। আমরা জীবনের গান গাই, সরস্বতী মানুষের পাশে দাঁড়াই। আমরা প্রাক্তন ছাত্র মিলে, আমরা সেই গর্বের দাবিদার, আমরা সেই গর্বের দাবিদার। স্মৃতির পাতার দিনগুলি আজ আমাদের সকলের মনে পড়ে। স্মৃতির পাতার দিনগুলি আজ আমাদের সকলের মনে পড়ে। পুরাতন ছাত্র মিলে মিশে গাইব ঈদের গান। পুরাতন ছাত্র মিলে মিশে গাইব ঈদের গান। সরস্বতী নতুন সমাজ গড়ি, সরস্বতী নতুন সমাজ গড়ি, নতুন বছর মিলব মোরা। আমরা সেই গর্বের দাবিদার, আমরা সেই গর্বের দাবিদার।
সরস্বতী ছাত্র সমাজ চলবো মোরা একই সাথে, সরস্বতী পুরানো ছাত্র সমাজ চলবো মোরা একই সাথে, বন্ধু বান্ধব সকলে মিলে চলবো সবার হাত ধরে, বন্ধু বান্ধব সকলে মিলে চলবো সবার হাত ধরে, আমাদের সকলের আহ্বানে, আমাদের সকলের আহ্বানে দিয়েছে সাড়া সকলে মিলে। আমরা গর্বের দাবিদার, আমরা সেই গর্বের দাবিদার, ঈদের আনন্দে আমরা অংশীদার। এক উদারত আহ্বান দিয়েছে সাড়া, আমরা সেই গর্বের দাবিদার, আমরা সেই গর্বের দাবিদার, ঈদের আনন্দে আমরা অংশীদার। এক উদারত আহ্বান দিয়েছে সাড়া, এক উদারত আহ্বান দিয়েছে সাড়া, নূতন সমাজ গড়ব মোরা, সেই গর্বের দাবিদার, আমরা সেই গর্বের দাবিদার। বহুদিনের স্মৃতিগুলি উদারত আহ্বান দিয়েছে সাড়া,
পুনর্মিলন ২০২৫-এ ৯৩, ৯৪, ৯৫, ৯৬, ৯৭ সালে যেভাবে অ্যাসেম্বলিতে দাঁড়িয়েছিলাম, আজ ২৮ বছর পরে সেভাবেই অ্যাসেম্বলি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অ্যাসেম্বলি উপভোগ করলাম এবং স্মৃতির পাতায় ২৮ বছর পিছনে ফিরে গেলাম। অবসরপ্রাপ্ত শিক্ষক রফুদ্দিন মোল্লা, ফিজিক্যাল টিচার, বরাবর মতো আমাদেরকে কমান্ড দিলেন এবং পিটি করালেন। অ্যাসেম্বলিতে আর উপস্থিত ছিলেন সাবেক অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার আব্দুল হাইমিয়া এবং অবসরপ্রাপ্ত শিক্ষক জালালউদ্দিন আহমেদ, বাংলা শিক্ষক, সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল কায়ুম অবসরপ্রাপ্ত, বাবু দুর্গাপদ দেবনাথ অবসরপ্রাপ্ত, মোহাম্মদ জহুরুল হক অবসরপ্রাপ্ত, আব্দুল লাল মাসুদ ধর্মীয় শিক্ষক বর্তমান, তাকে ব্যাচ পড়িয়ে দিচ্ছে অত্র বিদ্যালয়ের ছাত্রী মহসিনা ইসলাম ও লিমা খাতুন।
মনে পড়ে সবার বারে
জালাল স্যারকে ব্যাচ পড়িয়ে দিচ্ছেন মহসিনা ইসলাম।
স্মৃতিগুলি মনে পড়ে আর বারে ঈদের খুশিতে গাইব,
সাবেক অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার আহাই মিয়াকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন
ঈদের খুশিতে গাইব মোরা সকলে মিলে।
সাবেক অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল কায়েমকে ব্যাচ পরিয়ে দিলেন এবং বর্তমান শিক্ষককে ব্যাচ পরিয়ে দিলেন।
এই কমান্ডগুলো যেন উঠে যায় এসে আপনার রেকর্ড যেন হয়,
আরও উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত নাইট গার্ড দেলোয়ার মোল্লা,
কমান্ডগুলো যেন রেকর্ড হয়।
পাশে দাঁড়ায় আমরা ব্রাহ্মণ।
আর আমি এই মঞ্চে দাঁড়িয়ে তোমাদেরকে কমান্ড দিতাম। তো সেই কমান্ড এত বছর পরে এসে আজকে আমি দিতে পারি, তোমাদেরকে সামনে দেখে আমার বুক ভরে যাচ্ছে।
কথা আমাদের সকলের মনে পড়ে স্মৃতির কথা,
সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। বাহ,
ঈদের গান।
সাবেক সহকারী শিক্ষিকা সেলিনা পারভিন, বর্তমান হাই স্কুলের হেডমাস্টার, শারীরিক অসুস্থ থাকার কারণে তিনি অনুপস্থিত।
কিছুই না, তুই আয়।
আমরা তাকে মিস করেছি, আরও মিস করেছি এবং গভীরভাবে স্মরণ করেছি মৃত বিমল চন্দ্র কীর্তনিয়া, মৃত নিখিলবাবু, মৃত ভদ্রবাবু, মৃত চঞ্চলবাবু, মৃত অঙ্কের টিচার স্বপনবাবু ও সাবেক হেডমাস্টার আব্দুর রউফ মিয়া, সাবেক পার্লামেন্ট সদস্য।
তুই আসিস না কা, তুই আসিস না কা তুই।
মিস করেছি খুব।
কমেন্ট দিবেন।
তো করতে পারবো না, তবু একটু ফরমেশনে যান। আমি যখন বলবো এক, তখন সবাই পাশে হাত তুলবে।
আচ্ছা, আপনারা লাইন ভঙ্গ করবেন না।
রেডি? এক,
আমাদের ক্যামেরাম্যান প্রত্যেক লাইনের একটু ভিডিও নেবে, প্রত্যেক লাইনের একটু ভিডিও নেবে,
দুই বলার সাথে হাত তুলবে। দুই, দুই, এক, দুই।
প্রত্যেক লাইনের ভিডিওটা নেবে।
বয়স হয়ে গেছে, সবাই
আপনারা একটু দাঁড়ায় থাকবেন।
আবার এক, দুই, এবার উপর হাত, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আলহাজ জনাব রফিউদ্দিন স্যারের নেতৃত্বে আমাদের পিটি প্যারেড অনুষ্ঠিত হচ্ছে।
Thank you. অনেক তোমাদের সবাই।
আপনারা লাইন ভঙ্গ করবেন না। হ্যাঁ, এটা
সবাই করব।
আমরা আরও মিস করেছি আমাদের 98 ব্যাচের বন্ধু এবং বান্ধবী যারা মৃত্যুবরণ করেছে। মোহাম্মদ আবু বক্কর লঙ্কাচর, মোহাম্মদ আবু জাফর গৌরীপুর, মোসাম্মদ ফিরোজা খাতুন বানিয়ারি, আসমা খাতুন বেলজানি। আজ আমরা তাদের খুব গভীরভাবে শ্রদ্ধা স্মরণ করছি এবং আমরা খুব মিস করছি তাদেরকে। এই স্কুলের আঙ্গিনায় আমরা একসাথে হেঁটেছি, আড্ডা দিয়েছি এবং ক্লাস করেছি। আজ তাদের গভীরভাবে স্মরণ করছি এবং তাদেরকে খুব মিস করছি। 98 ব্যাচ তাদেরকে গভীরভাবে স্মরণ করে এবং প্রাক্তন শিক্ষকদেরও গভীরভাবে স্মরণ করে। গভীরভাবে স্মরণ করে এই স্কুলের প্রতিষ্ঠাতা বাবু ঈশানচন্দ্র ঘোষ মহাশয়কে। আরও স্মরণ করে যাদের ত্যাগে স্কুল সৃষ্টি হয়েছে। মৃতদের বিরহে আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হলো। র্যালি এবং ফটো সেশনের জন্য সবাই প্রস্তুত হলাম।
বিন্দিয়া রে বিন্দিয়া, লাল শাড়ি পিন্দিয়া, গত বছর গেলি প্রেমের বাঁধন ছিড়িয়া। আরে বিন্দিয়া রে বিন্দিয়া, লাল শাড়ি পিন্দিয়া, গত বছর গেলি প্রেমের বাঁধন ছিড়িয়া। ডিঙি নায় চড়িয়া, সাদা শাড়ি পরিয়া, ডিঙি নায় চড়িয়া, সাদা শাড়ি পরিয়া, একলা বাপের বাড়ি আইলি ফিরিয়া, একলা বাপের বাড়ি আইলি ফিরিয়া। বিন্দিয়া রে বিন্দিয়া। মাটির একখান কেস বানাইয়া, মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর। আর দেহ ঘড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা, দেহ ঘড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা, নয়টি বন্ধ একটি খোলা, গোপন একটা তালায় আছে। বিন্দিয়া রে বিন্দিয়া, লাল শাড়ি পিন্দিয়া, গত বছর গেলি প্রেমের বাঁধন ছিড়িয়া।
আরে বিন্দিয়া রে বিন্দিয়া, লাল শাড়ি পিন্দিয়া, গত বছর গেলি প্রেমের বাঁধন ছিড়িয়া। ডিঙি নায় চড়িয়া, সাদা শাড়ি পরিয়া, ডিঙি নায় চড়িয়া, সাদা শাড়ি পরিয়া, একলা বাপের বাড়ি আইলি ফিরিয়া, একলা বাপের বাড়ি আইলি ফিরিয়া।
বহুদিনের স্মৃতিগুলো মনে পড়ে সবার বারে বারে। বহুদিনের স্মৃতিগুলি আজ মনে পড়ে সবার বারে বারে। ঈদের খুশিতে গাইব মোরা সরস্বতী সকলে মিলে। ঈদের খুশিতে গাইব মোরা সরস্বতী সকলে মিলে।
ওদের মুর্শিদ জ্ঞানের আলো বাড়াইয়া দে। ও মুর্শিদ আমার আল্লাহ রে চিনাইয়া দে। মুর্শিদ আমার আল্লাহ রে চিনাইয়া দে। দে রে মুর্শিদ জ্ঞানের আলো বাড়াইয়া দে। দে রে মুর্শিদ জ্ঞানের আলো বাড়াইয়া দে। মুর্শিদ আমার আল্লাহ রে চিনাইয়া দে। মুর্শিদ আমার আল্লাহ রে চিনাইয়া দে।
আজি পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে। পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে। শ্যামলে কোমলে কনকে হীরকে ভুবন ভূষিত করিয়ে দাও গো, ভুবন ভূষিত করিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও।
এক উদারত আহ্বান দিয়েছে তারা, এক উদারত আহ্বান দিয়েছে তারা। নূতন এক গল্পের দাবিদার। বহুদিনের স্মৃতিগুলো মনে পড়ে সবার বারে বারে। বহুদিনের স্মৃতিগুলি আজ মনে পড়ে। ফিরে আনন্দে আমরা অংশীদার। এক উদারত আহ্বান দিয়েছে তারা, এক উদারত আহ্বান দিয়েছে তারা। নূতন এক গল্পের দাবিদার।